আরম্ভ হতে চলেছে।
প্রোগ্রাম চলছে, পতাকা উত্তোলন করছেন জাতীয় কংগ্রেসের নেতাকর্মীরা। সরাসরি আমরা তুলে ধরছি সেই চিত্র।
পুষ্পমালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করবেন।
দেউল দণ্ডপাট, দেউল দণ্ডপাট,
দেবদণ্ডপাত ইন্দিরা গান্ধী পদস্থলে পুষ্পমালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করবেন।
বিদ্যা,
সুশান্ত মিদ্যা, আপনি ইন্দিরা গান্ধী পদস্থলে পুষ্পমালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করবেন।
বিশ্বনাথ হালদার,
বিশ্বনাথ হালদার, আপনি ইন্দিরা গান্ধী পুষ্পগুলি। অনিতা কোটাল, অনিতা কোটাল, মনিকা মিদ্যা, আমরা ইন্দিরা গান্ধী পদস্থলে পুষ্পমালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করবেন।
মনিকা মনিকা বিদ্যা, সন্ধ্যা ভূঁইয়া।
সন্ধ্যা ভূঁইয়া,
কর্মী হুইল চেয়ারে করে এসে শ্রদ্ধা জানাচ্ছেন ইন্দিরা গান্ধীর প্রয়াণ দিবসে।
সুনীল মুখার্জি,
সরাসরি আমরা তুলে ধরছি।
স্বপন গোস্বামী, অজয় দাস, আপনারা ইন্দিরা গান্ধী পদস্থলে পুষ্প নিবেদন করবেন।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী উনিশশো চুরাশি একুশ মারা গেলেন। ওনার শোকটা আমরা প্রতি বছরই প্রায় করি, আজকেও বা ন্যায় করছি। এবং ওনার যে কাজকর্ম, ওনার যে ব্যাপার, ওনার যে করে গেছে ভারতবর্ষের মাটিতে বহু কিছু করে গেছে। যখন প্রতাপরুদ্র বীরবিক্রম মারা মারা।
সিপিআইয়ের লোকাল কমিটির সেক্রেটারি। আমরা ইন্দিরা গান্ধীর আজকে বিয়াল্লিশতম প্রয়াণ দিবস, সেই প্রয়াণ দিবসে কংগ্রেসের পক্ষ থেকে তাঁর প্রতি শ্রদ্ধা জানানোর জন্যে যে সভা ডাকা হয়েছে, আমরা মনে করি যে আজকের এই দিনটাতে গোটা দেশবাসীর একটা শিক্ষা নেওয়া উচিত যে যারা এক সময়ে ইন্দিরা গান্ধীকে ভুল ব্যাখ্যা করেছিল তাদেরও শিক্ষা নেওয়া উচিত যে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক মানের একজন নেতা ছিলেন। আজকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ থেকে আরম্ভ করে সারা পৃথিবীর মুক্তিযুদ্ধের পাশে তিনি দাঁড়িয়েছেন এবং আজকে যে গাজা ভূখণ্ডে তাদেরকে যে আজকে নির্বিচারে যে আজকে বছর কয়েক ধরে যে Israel।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে।
আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ number seven three eight four two four three nine four three অথবা যোগাযোগ করুন six two nine six two two zero six one zero এই নাম্বারে।